ওরা মানে ও ঝিনুক দিয়ে তৈরি করে মার্কার পেনে এঁকেছে। এখান দিয়ে যা যা যাচ্ছে খেতে ইচ্ছা করছে, কিন্তু আগে আমার দিকে তাকাচ্ছে। আমি হুম বলবো না না বলবো,
করে এটাকে
মাঝখানেই যেন পড়ে।
মাঝখানে ঘুরে প্রেস করলেই হয়ে যাবে।
শনি হাত তোলো দেখি। বাবাই দুপুরে যে মাংসটা করিয়ে নিয়ে এসেছিলো ওটা না একটু মানে মশলা কম হয়েছে, তো ওই জন্য আবারও নিয়ে এসছে এখন রিপেয়ার করতে। আমরা এই যে এখন বিচের ধারে,
একটু ভালো ডিজাইন নেই, পেনে এঁকে দিয়েছে তো মনে হচ্ছে।
ওরা মানে ও ঝিনুক দিয়ে তৈরি করে মার্কার পেনে এঁকেছে।
কোনটা এটা ভালো লাগছে?
ওকে জিজ্ঞাসা করো।
কোনটা নেবে? এটা নেবে না অন্য কোনো? হ্যাঁ, বাটারফ্লাই কেন? টার্টেল নাও, টার্টেল চেয়েছে না?
আচ্ছা নাও না, জোর করে যেন ওকে বলা হচ্ছে তুই নে ভাই নে। সমুদ্রের জল একদমই ঢেউ নেই আজকে। হ্যাঁ
তুই ডিমের চপ খাবে?
না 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 না, এখন কিছু খাওয়ার নেই।
হ্যাঁ, খাও, ভালো লাগবে। তাহলে এই মুড়ি মাখাই খাই না।
চলো ওই দিকটা যাই,
এই তো চলে এসছে, আর কত ওদিকে যাবে, সিট পাবে না বসা।
আর একটু যাই। সামনে সমুদ্র আর আমরা বসে আছি। বাবাই খাচ্ছে ঘুগনি। বাবাই জানো তো মানে এখান দিয়ে যা যা যাচ্ছে খেতে ইচ্ছা করছে, কিন্তু আগে আমার দিকে তাকাচ্ছে। আমি হুম বলবো না না বলবো। ডিম সিদ্ধ আর ঘুগনি শুনে আমার দিকে তাকাচ্ছে। আর একজন খাচ্ছে কি?
তোমাকে কেন, আমি খেতে পারি তো, তুমি কি খাবে তো জানি।
সনি কি খাচ্ছ দেখাও, সনি কি খাচ্ছ দেখাও, তোমার হাতটা কি? নলি পাঁপড় খাচ্ছে। আজকে সমুদ্রের ঢেউটা কম আছে, ওই মাঝে মাঝে একটু একটু আসছে, বোঝাই যাচ্ছে না। আর আমরা একদম নিউ বিচের এখানটাতেই একটু ফাঁকা নিরালা জায়গায় বসে আছি। দেখো হোটেলগুলো, আলোই আলো, তাই না? কত হোটেল। এই জায়গাগুলো পুরো ঝাউবন ছিল, কি সুন্দর ছিল না? কয়েক বছর আগেও যখন আমরা আসতাম তখনও এগুলো ঝাউবনই ছিল বলো। রিসেন্টলি এগুলো হোটেল হয়ে গেছে।
আর আমরাও এই হোটেলেই থাকি কোনো না কোনো হোটেলে, মানে এর ভিতরেই কোনো না কোনো হোটেলে আমরা থাকি, তাই না? আমরা কোন দিকে? ওইদিকে আরো সেই দেখা যাচ্ছে, দেখো সেই লাল আলোটা দেখা যাচ্ছে, জিসি লেখা বাবাই। সেই দেখো এদিকে এই বাস্কিন ববিনের ওই ওখান দিয়ে দেখো, সেই লাল আলোটা দেখতে পাচ্ছ ওটা না?
ভাজা বাদাম,
কত দূর।
ভাজা বাদাম।
আমরা এখন এই যে নিউ দীঘার বিচের ধারে বসে বসে ঘুগনি আর মেয়ে খাচ্ছে এই যে পাঁপড়। একটু নুন বেশি লাগছে না?
মাখিয়ে নাও।
ওপর দিয়ে নুন দিয়েছে।
হুম।
কালকে তো আমরা ওল্ড দীঘায় ছিলাম, ওই জন্য এটা তো নিউ দীঘা। ঠান্ডা পড়ে ঢেউটা বেশি নাকি? কি এই নামগুলো কি আগে অ্যালফাবেট গুলো ওতে বসিয়ে নিয়েছো?
অ্যালফাবেট গুলো আগে সাজিয়ে নিলাম।
হুম।
সাজানোর পরে
সুহানি
ডাইসটা হিট আছে, হ্যাঁ ডাইসটা হিট আছে। এরপরে এটাকে ঢুকিয়ে দিয়ে হিট করতে হচ্ছে একটু। হিট করে এটাকে
মাঝখানেই যেন পড়ে,
মাঝখানে ঘুরে প্রেস করলেই হয়ে যাবে।
বাও সুহানি। তো সুহানিকে এইরকম প্লেন যে এগুলো, তার মধ্যে এরকম নাম লিখে দেওয়া হচ্ছে।
এই যে পেস্টিং করলো।
হিটে হলো যে, হিটে হলে তো গরম হবেই না।
হয়েছে পছন্দ? কত করে নিল এগুলো? 40 টাকা। সুহানির অনেক দিনের ইচ্ছা চাবির রিং, চাবির রিং, ব্যাস হয়ে গেল। না, লেফট হ্যান্ডে নিতে হয়। সুহানি এই হেয়ার ব্যান্ডটাও কিনে নিয়েছে।
চিনি দাদা চেঞ্জ।
না, একটু দাও না, আমি পাগল হয়ে যাচ্ছি, কিছু খেয়ে চা খেতে পারছি না।
কি জোর জোর ঢেউগুলো এখন উঠছে। আসুক আগে। আমরা নিউ দীঘা থেকে নিউ দীঘার বিচ বরাবর হেঁটে আসছি, আমাদের হোটেলের দিকে হেঁটেই চলে যাবো। দেখো এখানে এদিকে আছে ঢেউ সাগর, ঢেউ সাগরের দিকেই যাচ্ছি।
ওই আসছে একটা বড় ঢেউ,
সুহানি আর আমি এখানটায় এই ঢেউটা দেখতে দাঁড়িয়েছি।
বড় ঢেউ আসছে, রুই বড় ঢেউ আসছে, পড়লো।
আসছে, 1 2, ওই দেখো, দেখেছো? চলো, হয়েছে দেখা? হ্যাঁ হ্যাঁ, দেখো কি করছে, কি হয়েছে আবার কি করছে দেখো। টাকা টাকা, আবার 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 টাকা, আবার আবার আবার। কি বড় বড় ঢেউ উঠছে। দীঘার এখন মেন মেন আকর্ষণ ঢেউসাগর, উদয়পুর বিচ, তালসারি। দেখো, দেখ রুহি শুধু কি হচ্ছে এখানটায়, বেশি হচ্ছে না তো। ঢেউসাগরে ওই দিক দিয়ে ঢোকা যায়, আমরা উল্টো দিক দিয়ে ঢুকবো। জলটা এই পর্যন্ত আসছে, এই খালের পাড় পর্যন্ত। আমরা এই যে ঢুকলাম ঢেউসাগর। চলো, এখন যেহেতু দীঘায় একটু ভিড় কম, ওই জন্য এরা একটু ফাঁকা ফাঁকা। আর এতে যা ছিল সব নষ্ট হয়ে গেছে। দেখেছিস সুহানি? হ্যাঁ সুহানি,
আর এরপরে আবার 52 জন হবে। আমরা হতে কোনো ঘাটতি নেই বা কোনো ফায়দা নেই।
সুহানি সব বন্ধ। এইটা তুমি আর বনু চেপেছিলে। আরে লোক নেই বলে সব বন্ধ করে রেখেছে এরা। ওই কি চাপাবে ওকে একা একা? হ্যাঁ, উফ, বাবা মেয়ের শখ যাচ্ছে না। দেখো সুহানি কিসে উঠে পড়েছে, ভয় পাচ্ছিল, আবার ঠিক হয়ে গেছে। সামনে থেকে সরো বাবাই। সুহানি হাত তোলো দেখি।
এটা থেকে নেমে আবার এই যে আমার মেয়ে জাম্পিংয়ে উঠেছে, কারণ এটার সাথে এটা কম্বো, 50 টাকায় এটা আর এটা কম্বোতে উঠেছিস। আরে বাবা, বাবাই তুমি এটাই ওঠো, দেখি তোমার কত সাহস, তোমার ওয়েট নিতে পারবে?
না ফেটে যাবে, দেখো ময়ূর পক্ষী কোথায় খুঁজে দেখা যাচ্ছে। ঢেউ সাগর লেখা দেখো।
আর ঢেউসাগর দেখে দেখে লোক পাচ্ছে না। চলো,
চলো মা, হয়েছে আরেকটু হবে। গরম করে না, শরীর গরম করে না।
এখন পুরো ফাঁকা, পুরো ফাঁকা। আমরা একবার এসেছিলাম, তখন এই জায়গায় লোকে মানে পা রাখা যাচ্ছিল না ভিড়ে। এই যে ঢেউ সাগর, এগুলো ঘোড়ায় এর ভিতরে। আর এখানে এত জোর গান চলছে যে এখানে ভিডিওই করতে পারবো না। দেখো এই ঢেউসাগরের এই ভেতরটা এরকম, এখানে অনেক রকম অ্যাক্টিভিটিস আছে। তো এখন অনেক রাতও হয়ে গেছে, 9টা প্রায় বাজে, আর তার জন্য এগুলো বন্ধ হয়ে গেছে। এখানে একটা মানে বোটিং আছে, বোটিং করা যায়, ওখানেই গানটা চলছে। আর এই সোজা রাস্তা বরাবর গেলে রাস্তা দিয়ে বেরিয়ে তবে আমাদের হোটেল। চলো চলে এসো বাবাই।
তো আমরা ঢেউসাগর থেকে এই যে চলে এলাম, আর এই পরপর হোটেলগুলো সব বেশ ভালো। এই যে সি রিসর্ট, নেস্ট, আর আমাদের ওই যে অরেঞ্জ প্যাটেলের পাশে আমাদের হোটেল জিসি ইন্টারন্যাশনাল।
রাতে এটা কার্ডটা নিয়ে আসবো, কার্ডটা নিয়ে আসি।
কি করবে এটা এখন, গিয়ে কি করবে? উফ, এরা দুজন না মাথাটা আমার খেয়ে ফেলে। এই মেয়েটার অবস্থা দেখো, অন্য হোটেলে ঢুকে সুইং করছে, আর বাবা অন্য হোটেলে ঢুকে কী সব জিজ্ঞাসা করছে। এই হোটেলটার নিচটায় যে সুইমিং পুল। চলে এসো সুহানি, সুহানি। হোটেলে এসেই সুহানির খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আমরা সেই চিকেনটা খাবো, সাথে একটু রাইস আছে, রুটি নিয়ে আসা হয়েছে, কিন্তু সুহানি ওগুলো খাবে না, চিকেন কিছুতেই খেতে চাইছে না। ওই জন্য আবার এই যে মটর পনির আর বাটার নান।
ভালো টেস্টি সুহানি, সুহানি টেস্টি।
কি জিজ্ঞাসা করছো? তো খেয়ে দিয়ে ঘুমাবো, কষ্ট হচ্ছে। এরা দুজন দুপুরে খুব ঘুমিয়েছে, স্নান টান করে পেট ভর্তি করে ভাত খেয়ে দুজনেই ঘুমিয়েছে। আমি ঘুমাতে পারিনি, আমি এবার ঘুমাবো। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। দুদিন বেশ ভালোই কাটলো। বাড়ি মানে বাড়ির থেকে একটু বাইরে বেরোলেই ভালো লাগে, সে কারোর বাড়ি হোক কিংবা কোথাও হোক, ঘুরতে এসেছি, বেশ ভালো লাগছে। চলো টাটা, বাই বাই।